আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা বহুব্রীহি, সংখ্যাবাচক বহুব্রীহি এবং দ্বিগু কর্মধারয় সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা দেখব কর্মধারয় সমাস নিয়ে। কর্মধারয় সমাস মোট হচ্ছে পাঁচ প্রকার। পাঁচ প্রকার। কর্মধারয় হচ্ছে পাঁচ প্রকার। আর কর্মধারয় সমাসের প্রথম শর্ত হচ্ছে ব্যক্তি কিংবা বস্তু একটি হবে। ব্যক্তি কিংবা বস্তু একটি হবে। যাক, আমরা প্রথম থেকে শুরু করি। কর্মধারয় সমাস হচ্ছে গা পাঁচ প্রকার। প্রথম কর্মধারয়ের নাম হচ্ছে সাধারণ কর্মধারয়। সাধারণ কর্মধারয়, কর্মধারয়, সাধারণ কর্মধারয়। সাধারণ কর্মধারয় হচ্ছে চার ভাবে করা যায়। এক হচ্ছে বিশেষণ যোগ বিশেষ্য। আমরা জানি যে সমস্ত পদ দুটি হয়, প্রথম পদটা বিশেষণ, পরের পদ যদি বিশেষ্য হয় তাহলে একটা। Adjective plus noun, adjective plus noun সমান সমান যে, অ্যাডজেক্টিভ প্লাস নাউন সমান সমান যে। যদি আমরা বলি উদাহরণ দিই, নীল আকাশ, নীল আকাশ, নীল আকাশ। ব্যাস বাক্যগুলো নীল যে আকাশ, নীল যে আকাশ, নীল আকাশ, আকাশ, নীল আকাশ। নীল হচ্ছে গা অ্যাডজেক্টিভ, আকাশের অবস্থা, আর আকাশ হচ্ছে নাউন, নীল আকাশ। এমন হতে পারে প্রিয়জন, প্রিয় যে জন, রাঙা মাটি, রাঙা যে মাটি। আচ্ছা, এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে প্রথম পদ নাউন হতে পারে, পরের পদ অ্যাডজেক্টিভ। প্রথম পদ নাউন, পরের পদ অ্যাডজেক্টিভ, এইটাও সমান সমান যে। এরকম বলি আমরা চাল ভাজা, চাল ভাজা, ভাজা যে চাল, ভাজা যে চাল। চাল হচ্ছে নাউন, ভাজা হচ্ছে চালের অবস্থা, অ্যাডজেক্টিভ, ভাজা যে চাল। আর একটা হচ্ছে দুটি পদই নাউন হতে পারে, দুটি পদই noun, noun plus noun, noun plus noun সমান সমান যিনি ডট ডট তিনি, যিনি তিনি। আমরা যদি বলি জজ সাহেব, জজ সাহেব, জজ সাহেব, জজ সাহেব, জজ নাউন, সাহেব নাউন, দুইটা পদই নাউন। তাহলে যিনি জজ, তিনি সাহেব, জজ সাহেব, জজ সাহেব। আরেকটা হচ্ছে এরকম বলতে পারি যে খোকা বাবু, যিনি খোকা তিনি বাবু, খোকা বাবু। আচ্ছা, 4 নাম্বারটা হচ্ছে adjective plus adjective, adjective plus adjective. এটা সমান সমান যেমন ডট ডট তেমন, যেমন ডট ডট যেমন তেমন, যেমন তেমন, যেমন তেমন। যদি আমরা বলি মোটা তাজা, মোটা তাজা, যেমন মোটা তেমন তাজা, যেমন মোটা তেমন তাজা। যদি চালাক চতুর, যেমন চালাক তেমন চতুর। প্রত্যেকটা বিষয় করতেছি আমরা, সমস্ত পদ দ্বারা বোঝাইতেছে একটি জিনিস। নীল আকাশ একটি আকাশ, চাল ভাজা, চালের অবস্থা একটি, চালগুলাকে বুঝাইতেছে এরকম যে ব্যক্তি বা বস্তু যাই হোক একটি হতে হবে। এটা হচ্ছে কর্মধারয় সমাসের প্রথমটা, সাধারণ কর্মধারয়। পরের কর্মধারয় সমাসের নাম হচ্ছে মধ্য পদলোপী কর্মধারয়, পদলোপী, মধ্যপদলোপী কর্মধারয়। মধ্যপদলোপী কর্মধারয় হচ্ছে মধ্যপদ, মাঝের পদটি লোপ পাবে। তা মাঝের পদগুলো কি কি হতে পারে? যেমন না, মাঝের পদগুলো দুটি পদ, সমস্ত পদের পূর্ব পদ এবং পরপদ দুটি পদের মাঝখানে একটি পদ থাকবে ব্যাসবাক্যে, সমস্ত পদে এই পদটা বিলুপ্ত হবে। মাঝের পদগুলো কি করতে পারে? যেমন নামক, নামক, বিষয়ক, আশ্রিত, মিশ্রিত, প্রচারিত, প্রচারিত, নামক, আশ্রিত, মিশ্রিত, প্রচারিত, চালিত, নিয়ন্ত্রিত ইত্যাদি ইত্যাদি, আরো হতে পারে ইত্যাদি, আরো অনেকগুলো। নামক দিয়ে যদি বলি আমরা ঈগল পাখি, ঈগল নামক পাখি, ঈগল পাখি সমান সমান ঈগল নামক পাখি, ঈগল নামক পাখি, ঈগল পাখি। সেম যদি বলি আমরা এই জবা ফুল, জবা নামক ফুল। আর বিষয়ক দিয়ে যদি বলি আমরা জীববিজ্ঞান, জীব বিষয়ক বিজ্ঞান, আমি এগুলো লিখতেছি না, বলে দিতেছি শুধু। জীববিজ্ঞান, জীব বিষয়ক বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, পদার্থ বিষয়ক বিজ্ঞান। আশ্রিত তো যদি বলি আমরা মৌমাছি, মধু আশ্রিত মাছি। ঘর জামাই, ঘরে আশ্রিত জামাই বা ঘরে পালিত জামাই। মিশ্রিত যদি বলি আমরা দুধ চা, দুধ মিশ্রিত চা। প্রচারিত, প্রচারিত বলে আমরা খ্রিস্ট ধর্ম, খ্রিস্ট প্রচারিত ধর্ম। চালিত যদি বলি আমরা হস্তশিল্প, হস্তচালিত শিল্প। মোটর গাড়ি, মোটর চালিত গাড়ি। নিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত যদি আমরা গণতন্ত্র, গণনিয়ন্ত্রিত তন্ত্র ইত্যাদি। আরো অনেক শব্দ আছে যে মধ্যপদলোপী গেল। এখন আমরা দেখবো সেগা উপমান কর্মধারয়, উপমান, আরেকটা হচ্ছে উপমিত, উপমিত, দুটি সমাস, উপমান এবং উপমিত। আমরা সাধারণত উপমান আর উপমিত দুটি সমাসই সাধারণত তুলনা বোঝাবে, তুলনা, দুটি সমাসই তুলনা। আর সাধারণত তুলনাটা হবে মত, ন্যায়, সদৃশ, এই কথাগুলো দ্বারা তুলনাটাই বোঝাবে। মত, ন্যায়, সদৃশ, তিনটা জিনিস দ্বারা তুলনা হবে। আর উপমান কর্মধারয় সমাসের এটার মতো গঠনটা হচ্ছে noun plus adjective, noun plus adjective. প্রথম পদটা নাউন মানে বিশেষ্য, পরের পদটা বিশেষণ। নাউন প্লাস অ্যাডজেক্টিভ সমান সমান এই যে যে কোনো একটি, মত ন্যায় সদৃশ, মত ন্যায় সদৃশ যে কোনো একটা ব্যবহার করবো আমরা। যদি আমরা বলি শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, আমরা দুটি পদ লিখছি শিয়াল এবং পণ্ডিত। শিয়াল হচ্ছে নাউন আর শিয়ালের গুণ পণ্ডিত, অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। নাউন প্লাস অ্যাডজেক্টিভ সমান সমান মত ন্যায় সদৃশ। উদাহরণস্বরূপ আমরা যদি বলি শিয়াল পণ্ডিত, শিয়ালের মতো পণ্ডিত, শিয়ালের মতো পণ্ডিত, শিয়ালের মতো পণ্ডিত। সেম এরকম যদি বলি আমরা কাজল কালো, কাজলের ন্যায় কালো, কাজল আসলেই কালো, সত্যি তুলনা। আরেকটা জিনিস, উপমান আর উপমিত যেহেতু দুটি সমাসই তুলনা, উপমান হচ্ছে সত্যি তুলনা, সত্যি তুলনা, এইটাই মানে চিনার উপায়, সত্যি তুলনা। আর উপমিত হচ্ছে মিথ্যা তুলনা, মিথ্যা তুলনা, সত্যি তুলনা এবং মিথ্যা তুলনা। আমরা উপমান এবং উপমিত দুইটা সমাস একত্রে মিক্সড করে ফেলি, আমরা কোনটা ধরতে পারি না যে কোনটা উপমিত কোনটা উপমান। এটা ধরার একমাত্র বুদ্ধি হচ্ছে যে উপমান যদি সত্যি তুলনা হয় আর উপমিত হচ্ছে গা মিথ্যা তুলনা। আর এটার গঠন হচ্ছে উপমিত কর্মধারয় সমাসের গঠন হচ্ছে দুইটা পদই নাউন, নাউন প্লাস নাউন সমান সমান মত ন্যায় সদৃশ, যে কোনো একটাই ব্যবহার করব, মত ন্যায় সদৃশ যে কোনো একটি ব্যবহার করবো আমরা। যদি বলি আমরা এই জায়গায় লিখি আমি হরিণ চপল, হরিণ চপল, হরিণ চপল। তো হরিণ হচ্ছে নাউন, চপল হচ্ছে নাউন। তে হরিণের ন্যায় চপল, হরিণের ন্যায় চপল, হরিণের ন্যায় চপল, হরিণের ন্যায় চপল। তো হরিণের ন্যায় চপল, হরিণ চপল মানে পা, হরিণের মতো পা হতে পারে না, সুতরাং এটা মিথ্যা তুলনা, তাই এটি কি উপমিত কর্মধারয়। আমরা যদি বলি সিংহ পুরুষ, সিংহ পুরুষ, সিংহ পুরুষ, সিংহ নাউন, পুরুষ নাউন, তো দুটি যদি আমরা এক করতে পারি যে সিংহের মতো পুরুষ, তো পুরুষ সিংহের ন্যায়, এটা কি মিথ্যা তুলনা? সিংহ পুরুষের মতো হয় না বা পুরুষ সিংহের মতো হয় না, সুতরাং এটি মিথ্যা তুলনা, তাই এটি উপমিত কর্মধারয়। আচ্ছা, তারপর আমরা দেখি রূপক কর্মধারয়। রূপক, রূপক কর্মধারয়, রূপক কর্মধারয়, রূপক কর্মধারয় হচ্ছে কাল্পনিক চিন্তা। রূপক কর্মধারয় হচ্ছে কাল্পনিক চিন্তা। আর দুটি সমাসের মাঝে রূপক কর্মধারয় সমস্ত পদের প্রথম পদ মানে পূর্বপদ এবং পরপদ দুটি পদের মাঝখানে রূপ কথাটা থাকবে আর বোঝাবে কাল্পনিক চিন্তা। রূপক কর্মধারয় বোঝাবে কাল্পনিক চিন্তা। আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন যেগুলো বলতাম, কাল্পনিক, অ্যাবস্ট্রাক্ট, কাল্পনিক চিন্তা। যদি আমরা উদাহরণগুলো এই জায়গায় লিখতেছি, আমরা এই জায়গায় যদি বলি আমরা মন মাঝি, মন মাঝি, মন মাঝি, মন রূপ মাঝি, মন রূপ মাঝি, মন মাঝির মতো কেউ দেখে নাই, সুতরাং এটা কাল্পনিক চিন্তা। মন মাঝির মতো হতে পারে না, কাল্পনিক চিন্তা। যদি বলি আমরা দিল দরিয়া, দিল দরিয়া, দিল মানে মন, দরিয়া মানে সমুদ্র, তাহলে দিল রূপ দরিয়া, দিল মন সমুদ্রের মতো হতে পারে না, এটাও কাল্পনিক চিন্তা। দিল রূপ দরিয়া, দিল রূপ দরিয়া। সেম যদি মন পবন, মন পবন, পবন মানে বাতাস, মন রূপ পবন, রূপ পবন, মন রূপ পবন, এই সবগুলো হচ্ছে কাল্পনিক চিন্তা, তাই এটি রূপক কর্মধারয়। আমরা বুঝতে পারলাম আজকে রূপক কর্মধারয় সম্পর্কে। আমরা কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করলাম। কর্মধারয় সমাসের প্রকার পাঁচ প্রকার। পাঁচ প্রকারের ভিতরে প্রথম সাধারণ কর্মধারয়, ওটি মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়। আর আমি এই জায়গায় মানে শর্ট ক্লাস করলাম, যদি কারো জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।